Hi everyone, welcome back to my channel and welcome to the new vlog. আজকে আমরা যাচ্ছি কুমারটুলির লাস্ট মোমেন্ট প্রিপারেশন দেখতে।
হ্যালো হ্যালো,
দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি কিন্তু কুমোরটুলি, আর কুমোরটুলির পরিবেশ এখন খুবই ব্যস্ত। সরি সরি দাদা, আমি একদম বুঝতে পারিনি, আসলে আমি ভ্লগ করছিলাম, আপনার কোথাও লাগেনি তো? জল দেবো?
আরে আরে না না দিদিমণি, আমার কোথাও লাগেনি, আপনার লাগেনি তো কোথাও? আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমাদের কি লাগবে দিদি?
এ মা, ছি ছি, দেবী পক্ষের সময় আপনি এসব কি বলছেন?
দেবী পক্ষ, পূজা, এগুলো তো সব বড় লোকদের দিদিমণি, আমাদের মতো গরিবদের কি সব মানায় দিদিমণি?
মানে? আচ্ছা, আপনি এই কথা কেন বললেন যে পুজো সবার জন্য সমান নয়?
আমি তো ঠিক কথাই বলেছি দিদিমণি, এ পুজো শুধুই বড় লোকদের পুজো, এ পুজো আমাদের মতো মুখ্য সূক্ষ্ম মানুষদের না দিদিমণি।
কিন্তু কেন সমান নয় সেটা বলুন।
আচ্ছা আপনি দেখেন, এই যে আমাদের মতো মানুষ কুলি যারা, আমরা এই কুমারটুলি থেকে এই কাঁধে করে ঠাকুর মণ্ডপে দিয়েছি, তাদের কথা কেউ মনে রাখে? তাদের কথা কেউ জিজ্ঞেস করে সারা বছর কেমন আছি, খেয়েছি নাকি? আপনারা তো নতুন নতুন জামা কাপড় পরে পুজোয় ঘুরবেন, আমাদের তো সেই সৌভাগ্য নাই। আমরা টাকা পাই কবে জানেন? জামা কাপড় কেনা দশমীর পর যবে কর্তা মশাই আমাদের টাকা দেবে। এরপরেও আপনি বলবেন যে পুজো সমান, এ পুজো সবার জন্য সমান না দিদিমণি, এ পুজো আমাদের জন্য অন্যরকম পুজো। যাই হোক, আপনার সাথে দেখা হয় ভালো লাগলো। ওই আপনি যে করছিলেন আপনি করেন, আসি। হ্যাঁ, ভালো লাগলো আপনার সাথে দেখা হয়।
হ্যাঁ, এ পুজো সমান নয়, এ পুজোয় ভেদাভেদ আছে, এ পুজো তাদের জন্য এক অন্যরকম পুজো।
এই পুজো সবার হোক।